সদ্যজাত কন্যাকে আছড়ে খুনের অভিযোগ বাবা মায়ের বিরুদ্ধে। তৃতীয়বার কন্যা সন্তান হওয়ায় 4 মাসের কন্যাকে খুন বলে অভিযোগ। Murshidabad এর ডোমকলের ভাতশালার ঘটনা। পরিবারের এক সদস্যের অভিযোগে আটক বাবা ও মা। তীব্র চাঞ্চল্য ডোমকলের ভাতশালা গোরস্থান সংলগ্ন এলাকায়। আজ দিল্লিতে বাংলার দুই হাই প্রোফাইল রাজনীতিক। আজ দিল্লিতে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ বিজেপির শীর্ষ নেতাদের সঙ্গে দফায় দফায় একাধিক বৈঠক হতে পারে বিরোধী দলনেতার। দুপুর 1টার পর সংসদে অমিত শাহর সঙ্গে বৈঠক করবেন শুভেন্দু। আগামীকাল এক দেশ এক নির্বাচন সংক্রান্ত বৈঠকে যোগ দেবেন মমতা। আর সেই কারণেই আজ বিকেলেই দিল্লি যাচ্ছেন মুখ্যমন্ত্রী। কালই বৈঠক সেরে কলকাতায় ফিরবেন। 7,000 কোটি টাকা অতিরিক্ত ঋণের আবেদন করতে বলেছেন মমতা। অর্থ দফতরের লোকেরাই এই নোট পাঠিয়েছেন। মমতার 21শে আশ্বাসের মধ্যেই বিস্ফোরক দাবি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। ভোটের আগে এই টাকা দিয়ে নির্বাচনী তহবিল গড়বে তৃণমূল। বাংলার ভোট নিয়ন্ত্রণের ছক কষছে শাসক দল, অভিযোগ শুভেন্দুর।
7,000 কোটি টাকা অ্যাডিশনাল লোনের প্রেয়ার করার জন্য বাজেট সেলকে বলেছেন এবং এইটা লোনটা তিনি নেবেন। যেহেতু লোনের সিলিং এখন বেশি, কিন্তু এর ক্ষতিটা কি হবে, রাজ্যের ঋণের পরিমাণ বাড়বে এবং আগামী অর্থবর্ষে বেতন থেকে লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা থেকে শুরু করে গ্র্যাচুইটি, প্রভিডেন্ট ফান্ড, পেনশনার্সদের টাকা, ওল্ড এজ পেনশন এবং যে স্কিমগুলোতে রাজ্য সরকার নিজেরা চালায় অথবা ম্যাচিং গ্র্যান্ট দিতে হয়, ভোট নিয়ন্ত্রণ করা এবং মদ মাংসের মোচ্ছব করে যাতে লোকসভাতে কোনোভাবে অস্তিত্ব রক্ষা হয়, একটা চেষ্টা তিনি করছেন।
আর শুভেন্দু অধিকারী লোডশেডিংয়ে যেটা বিরোধী দলনেতা বলছে, রাজ্য সরকারের মধ্যে নাকি তার দপ্তরে দপ্তরে লোক ঢোকানো আছে, তিনি প্রকাশ্যে স্বীকার করছেন যখন এই কথা, অবিলম্বে আমাদের রাজ্যের যিনি স্বরাষ্ট্র সচিব তাকে আমার আবেদন, অবিলম্বে লোডশেডিংয়ে যেটা বিরোধী দলনেতাকে অবিলম্বে অ্যারেস্ট করার ব্যবস্থা করুন।
মমতার ধর্নায় অভিষেককে দেখা যায়নি। তৃণমূল নেত্রীর নির্দেশে বাকি সাংসদরা ধর্নায় গেলেও অভিষেক আসেননি। কেন গড়হাজির ছিলেন অভিষেক? এখনো ধোঁয়াশা। তৃণমূলের অন্দরেও জল্পনার কোনো শেষ নেই। সাংসদ সৌগত রায়ের ধারণা অভিষেক অসুস্থ, অসুস্থতার জন্য কোথাও চিকিৎসা করাচ্ছেন। এখন দিল্লিতেই রয়েছেন অভিষেক। আজ বিকেলেই দিল্লি পৌঁছচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আমি জানি না, আমার ধারণা শারীরিক প্রবলেম আছে, অসুস্থতা আছে আমার মনে হয়।
কে, অভিষেক?
হ্যাঁ, আমার সঙ্গে কথা হয়নি, কিন্তু অসুস্থতার জন্য কোথাও চিকিৎসা করাচ্ছে।
মমতার ধর্নায় অভিষেকের অনুপস্থিতি নিয়ে তৃণমূলের মুখে কুলুপ। প্রবীণ তৃণমূল সাংসদ সৌগত রায় তিনি যদিও বলছেন যে তাঁর ধারণা অসুস্থ রয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, অসুস্থতার জন্য হয়তো কোথাও চিকিৎসা করাচ্ছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। আপনাদের শোনালাম সৌগত রায়ের বক্তব্য। এবার আসুন পরের খবরে নজর রাখি। পুর নিয়োগ দুর্নীতি কাণ্ডে সিবিআই তলব। বরানগর পুরসভার নিয়োগ পরীক্ষায় থাকা পরিদর্শকদের তলব। 2018 সালের অগস্ট মাসে নিয়োগের লিখিত পরীক্ষা হয়। ক্লার্ক, অ্যাম্বুলেন্স চালক থেকে শুরু করে একাধিক পদে নিয়োগ। যারা চাকরি পেয়েছেন তাদের ইতিমধ্যেই জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। তাদের বয়ান থেকে উঠে এসেছে সাদা খাতা জমা দেওয়ার কথাও, এবং সেই তথ্য যাচাই করতেই পরিদর্শকদের তলব করা হয়েছে। আরও জানবো সিজার আমার সহকর্মীর কাছ থেকে। সিজার।
দেখো, পুর নিয়োগ দুর্নীতি তদন্তে নেমে বরানগর পুরসভার, আমরা দেখেছি বরানগর পুরসভার প্রাক্তন পুরপ্রধান এবং বর্তমান পুরপ্রধানকে একাধিকবার জিজ্ঞাসাবাদ করা হয়েছে এবং জানা গেছে 2018 সালের আগস্ট মাসে যে পরীক্ষা হয়েছিল, নিয়োগের পরীক্ষা, সেখানে 272 জনকে বিভিন্ন পদে নিয়োগ করা হয়েছিল। ক্লারিক্যাল পোস্ট থেকে শুরু করে অ্যাম্বুলেন্সের ড্রাইভার থেকে শুরু করে আরও একাধিক পদে গ্রুপ সি এবং গ্রুপ ডি বিভিন্ন পদে নিযুক্ত করা হয়েছিল এবং এই পরীক্ষার্থীদের একাংশকেও জিজ্ঞাসাবাদ করা হয়েছে। সিবিআই তাদের জিজ্ঞাসাবাদ করে জানতে পেরেছে যে দুর্নীতি এমনই এক মাত্রায় পৌঁছেছিল যে বেশ কিছু পরীক্ষার্থী সাদা খাতা জমা দিয়ে এসেছিলেন এবং সেই সমস্ত তথ্য যাচাই করবার জন্য ওই পরীক্ষায়, অর্থাৎ আগস্ট মাসের যে পরীক্ষা, সেই পরীক্ষায় যারা পরিদর্শকের দায়িত্বে ছিলেন সেই পরিদর্শকদের এবার তলব করলো সিবিআই। আগামী 7 তারিখ নিজাম প্যালেসে তাদেরকে ডাকা হয়েছে, কারণ পরিদর্শকদের বয়ান খুব এই তদন্তের ক্ষেত্রে অত্যন্ত জরুরি মনে করছেন সিবিআই আধিকারিকরা, কারণ পরিদর্শকরা সেই খাতা জমা নিয়েছিলেন এবং সেখানে কেউ তাদের নির্দেশ দিয়েছিলেন কিনা সাদা খাতা জমা নেওয়ার, সেই বিষয়গুলোও কিন্তু স্পষ্ট করার চেষ্টা করছেন। অর্থাৎ এই পুরনিয়োগ দুর্নীতির পেছনে কারা কারা রয়েছেন, কোন প্রভাবশালীর ইঙ্গিতে এই বা অঙ্গুলি হেলনে এই গোটা ঘটনা হয়েছে, সেটাই স্পষ্ট করবার জন্য এই তদন্তের এই পর্যায়ে বলে জানাচ্ছেন সিবিআই আধিকারিকরা।
একদমই সিজার, 7ই ফেব্রুয়ারি নিজাম প্যালেসে তলব করা হয়েছে তাই এই পরিদর্শকদের। এদিকে তো অবশ্যই আমাদের নজর থাকবে। অন্যদিকে দেখুন, বেহাল সরকারি হাসপাতাল, রাত হলেই বসছে মদের আসর। এমনই দশা সুন্দরবনের ঝড়খালির প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের। বাঘের হানায় জখমদের চিকিৎসার জন্য এই স্বাস্থ্যকেন্দ্রটি তৈরি হয়। এখানে 10টা বেড রয়েছে, যন্ত্রপাতিও আছে। অভিযোগ, দিনের কয়েক ঘন্টা ছাড়া আউটডোর খোলে না, মেলে হাতে গোনা ওষুধ। স্থানীয়দের দাবি, দীর্ঘদিন ধরে বলা সত্ত্বেও কোনো রকম পদক্ষেপ করেনি এই প্রশাসন, ফলে হয়রানির শিকার হতে হচ্ছে তাদের। গোদের উপর বিস্ফোরা, রাত হলেই বসছে আবার মদের আসর।
এই তো সকালে কফ পরীক্ষা করার জন্য এসেছি, ডাক্তার এখন পর্যন্ত বোধহয় আসেনি। দুবার এসে ঘুরে গেছি, তো এভাবে তো আর ঘোরা সম্ভব না। আরও একবার আসার কথা ছিল, আসেনি। ডাক্তার যদি না আসে তাহলে আমরা এসে কী করবো? 1000 টাকা খরচা করে বাসন দিতে হইতে, কিন্তু আমার 3 টাকা বাইর করার ক্ষমতা নেই।
বেড আছে, এমার্জেন্সি জেনারেটর আছে, হ্যাঁ, লাইট সিস্টেম লাগানো আছে, সব কিছু আছে এখানে।
পড়ে পড়ে নষ্ট হচ্ছে, কেউ আসতে চায় না, থাকতে চায় না, তাহলে কী করবে সে মানুষ?
ব্যাপারটার সম্বন্ধে কোনো অভিযোগ আমাকে এখনো পর্যন্ত কেউ করেননি, এটা আমি এখন জানলাম। তো আমি আমাদের স্টাফেদের কাছ থেকে খবর নেব যে এই ব্যাপারটা সত্যি ঘটছে কিনা, ঘটলে কবে থেকে ঘটছে এবং যাতে সেটা না ঘটে সেটা নিশ্চয়ই আমি দেখব। সেখানে কর্মীর অপ্রতুলতা রয়েছে। সম্প্রতি ওখানের একজন গ্রুপ ডি অবসর নিয়েছেন, তো লোকবলের অভাব রয়েছে। সেই ব্যাপারটাও আমি আমাদের সিএমওইচ স্যার এবং আরও ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো এবং যদি কোনো প্রশাসনিক সমস্যার ব্যাপার থাকে সে ব্যাপারে আমি প্রশাসনের সাহায্য সহযোগিতা প্রার্থনা করব।